Welcome back বন্ধুরা, প্রথমেই জানাই শুভ বিজয়া। আপনারা কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আর মাছের আমদানি সেরকম একটা না থাকায় পুজোর পরে তো সেরকম ভিডিও বানানো হয়নি, তাই চার পাঁচ দিন হয়ে গেল ভিডিও আপলোড করা হয়েছে। তো আজকে আবার মোটামুটি ইলিশ মাছের আমদানি ঘটেছে, তাও অল্প পরিমাণেই রয়েছে। তো চলুন আরও দেখি, দেখবো কিন্তু কত দাম হয় অকশানে আর কীভাবে মাছগুলো বিক্রি হয়। চলুন।
ভালো ভাই, একদম এক কিলো মাছ দিয়ে দিচ্ছি। চলবে? পাঁচশো পাঁচশো পাঁচ টাকা বিল দাম হয়েছে, চলবে? পাঁচশো পাঁচ টাকা বিল দাম হয়েছে। হয়ে গেছে, আমি কি করবো, কম করতে বলবো। দশ টাকা বিল হয়েছে, দশ টাকা বিল, পাঁচশো দশ টাকা বিল, পাঁচশো দশ টাকা বিল,
পাঁচশো
বিল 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 হ্যাঁ, পাঁচশো দশ টাকা বিল হয়েছে, পাঁচশো দশ টাকা বিল চলবে?
পাঁচশো তো
চলবে শিবু? পাঁচশো দশ টাকা বিল।
পাঁচ টাকা।
শান্তনু নগদ দেবে, শান্তনু।
কাটা ইলিশ একচল্লিশ কিলো, একচল্লিশ।
এই বলো তিনশো কুড়ি টাকা, তিনশো কুড়ি, তিনশো কুড়ি, তিনশো কুড়ি, তিনশো কুড়ি, তিনশো কুড়ি, চলবে নাকি? তিনশো কুড়ি টাকা বলো, তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা, চলবে নাকি? চলবে? কি দাম চলবে? কি দাম চলবে? বলো আশি টাকা, বল দুশো আশি টাকা, দুশো আশি টাকা, বলো ষাট টাকা দাম হয়েছে, দুশো ষাট, দুশো ষাট, দুশো ষাট, পঁয়ষট্টি, সত্তর, দুশো সত্তর, দুশো পঁচাত্তর, আশি, দুশো আশি, পঁচাশি, দুশো পঁচাশি, নব্বই, নব্বই, পঁচানব্বই, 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 দুশো পঁচানব্বই, চলবে? এই পারবি সবিয়া? দুশো পঁচানব্বই, দুশো পঁচানব্বই আছে, দুশো পঁচাশি টাকা করে।
আমার নব্বই টাকা দাম ছিল।
কত নব্বই টাকা দাম ছিল? তাহলে বলো বাইকেল, বলো বাইকেল, দুশো টাকা, দুশো টাকা, বলো একশো আশি টাকা, একশো আশি, নব্বই, পঁচানব্বই, পঁচানব্বই, দুশো, দুশো পাঁচ, দুশো পাঁচ, দশ, দুশো দশ, দুশো দশ, দুশো দশ, দুশো দশ, দুশো পনেরো, পনেরো, কুড়ি, পঁচিশ, পঁচিশ, দুশো তিরিশ, দুশো তিরিশ, দুশো তিরিশ, দুশো তিরিশ, দুশো তিরিশ, দুশো তিরিশ, দুশো তিরিশ হয়েছে, দুশো তিরিশ, এই বর্মন, বর্মন।
ঠিক আছে না, তো চলে যাচ্ছি, দাঁড়াবি তো।
আরে বলেছে ষাট টাকা বিল আমাদের। সত্তর, পঁচাত্তর বিল, পঁচাত্তর বিল, পঁচাত্তর বিল, দুশো পঁচাত্তর বিল, দুশো পঁচাত্তর বিল, দুশো পঁচাত্তর বিল।
কোথায় যাবে? বাসুর ঘরে,
দুশো পঁচাত্তর বিল
রঞ্জিত,
দুশো পঁচাত্তর টাকা বিল দাম হয়েছে।
বাসুর ঘরে রঞ্জিত দুটো সব।
দুটো দুটো নিতে হবে। আশি টাকা বিল, আশি টাকা বিল, পঁচাশি টাকা বিল, পঁচাশি টাকা বিল, পঁচাশি টাকা বিল, পঁচাশি টাকা বিল, দুশো পঁচাশি বিল, দুশো পঁচাশি বিল,
হ্যাঁ, ও দুটো সব
দুশো পঁচাশি বিল হয়েছে।
বর্মন।
দিলে সব করে দাও। এই বলে এখানে বলে আশি টাকা, আশি টাকা, চুরাশি, চুরাশি, ছিয়াশি, অষ্টআশি, অষ্টআশি, নব্বই, বিরানব্বই, চুরানব্বই, ছিয়ানব্বই, অষ্টানব্বই, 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 একশো, একশো দুই, একশো দুই, একশো দুই, একশো দুই, একশো দুই, একশো দুই, একশো দুই চলবে। চার, চার, একশো ছয়, একশো ছয়, একশো ছয়, একশো আট, একশো দশ, একশো দশ, একশো দশ। এই হারান বাগড়া একশো পাঁচ টাকা। কুড়ি টাকা, কুড়ি বলো। ষোলো টাকা বিট হয়েছে, ষোলো বিট, সতেরো বিট, সতেরো বিট, সতেরো বিট, সতেরো বিট, আঠারো বিট, আঠারো বিট, উনিশ বিট, উনিশ বিট, কুড়ি বিট, কুড়ি বিট, কুড়ি বিট, কুড়ি বিট, কুড়ি বিট, কুড়ি বিট চলবে। কুড়ি টাকা বিট দাম চলবে নাকি? কুড়ি টাকা বিট দাম আছে, আর চলবে তো চলবে। একুশ টাকা বিট হয়েছে, একুশ বিট, একুশ বিট, বাইশ বিট, বাইশ বিট, তেইশ বিট, তেইশ বিট, তেইশ বিট চলবে। আর কৃষ্ণমালা দেবে, কৃষ্ণমালা বাইশ টাকা।